আপনার মুখে কি মেলাজমা রয়েছে, ডার্ক স্পট বা বয়সের ছাপ রয়েছে? অনেক কিছুই ব্যবহার করছেন তবে হতাশ? তাহলে আজকে আমি দেখাবো এমন একটা ক্রিম যেটার নাম হচ্ছে ডেপিকুইন 4%, যা অনেকে বলে ত্বক ফর্সা করে দেয়, কিন্তু আসলেই কি এটা কাজ করে? কাদের জন্য, কিভাবে ব্যবহার করবেন, পার্শ্ব প্রতিক্রিয়া কী কী থাকতে পারে, সব কিছু মিলিয়েই থাকছে আজকের ভিডিও। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটি দেখার আগে Sadia's Magic Mirror চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম আরও স্কিন কেয়ার, বিউটি টিপস এবং প্রোডাক্ট রিভিউ পাওয়ার জন্য। সো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই বলি ডিপিকুইনটা কি। ডেপিকুইন হলো একটা মেডিকেটেড স্কিন ক্রিম, যার মূল উপাদান হচ্ছে হাইড্রোকুইনন USP 4%। এইটা স্কিন লাইটেনিং এজেন্ট, মানে ত্বকের অতিরিক্ত রং বা দাগ হালকা করে কমিয়ে দেয়। এটা বিশেষভাবে ব্যবহার করা হয় যাদের চেহারায় মেলাজমা, চেলাজমা, ফ্রেকলস, বয়সের দাগ, হাইপার পিগমেন্টেশন। হাইড্রোকুইনন ত্বকে মেলানিন কমিয়ে কাজ করে, তাই সময়ের সাথে সাথে ত্বকের দাগ হালকা হতে শুরু করে। এখন বলি এটা কিভাবে কাজ করে। আমাদের ত্বকের রং নির্ভর করে মেলানিন নামক একটি রঞ্জক পদার্থের ওপর। ডেপিকুইনের হাইড্রোকুইনন টেরাসাইনাস এনজাইমকে ব্লক করে, ফলে ত্বকে মেলানিন তৈরি কমে যায়। ফলে সময়ের সাথে সাথে ত্বক ফর্সা ও দাগমুক্ত হতে থাকে। তবে এটা ম্যাজিক নয়, সময় লাগে। এখন বলি এটাকে কিভাবে ব্যবহার করবেন। এইটা প্রথমে ব্যবহার করার আগে ফেসটাকে ভালো মতো একটি ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নিতে হবে, তারপর এটাকে শুকাতে হবে। অ্যান্ড এটার পরে ডেপিকুইন খুব অল্প পরিমাণে নিয়ে শুধু সমস্যার জায়গায় এটাকে লাগাতে হবে। দিনে একবার রাতে ঘুমানোর আগে এটাকে ব্যবহার করবেন। সকালে অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করবেন, যাতে সেটার SPF 30+ হয়। মনে রাখবেন, একটা পুরো মুখে নয়, শুধু দাগে ব্যবহারযোগ্য। 2 মাস ব্যবহার করার পর যদি ফল না দেখেন, ব্যবহার বন্ধ করে ডাক্তারের পরামর্শ নিন। এখন বলি এটার কিছু পার্শ্ব প্রতিক্রিয়া এবং সতর্কতা। এই ক্রিমটা ব্যবহারে যেমন উপকার রয়েছে, তেমনি পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হলো ত্বকে পোড়া বা জ্বালা করা। প্রথম দিকে লাগানোর পর হালকা জ্বালা, চুলকানি বা হিটিং সেন্সেশন হতে পারে। লালচে ভাব বা র্যাশ দেখা দিতে পারে। ব্যবহারের স্থানে ত্বক লাল হয়ে যেতে পারে বা র্যাশ দেখা দিতে পারে। ত্বক শুষ্ক বা খসখসে হয়ে যাওয়া। হাইড্রোকুইনন ত্বককে শুষ্ক করে তোলে, বিশেষ করে শীতকালে বা সানস্ক্রিন ছাড়া এটাকে ব্যবহার করলে। ত্বক খসে পড়া। কিছু ক্ষেত্রে ডার্ক স্পট হালকা হতে গিয়ে খোসা উঠতে পারে। আর গুরুতর যে পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে সেগুলো হচ্ছে এক্সোজেনাস অক্রোনোসিস। এটি একটি বিরল ভয়ঙ্কর পার্শ্ব প্রতিক্রিয়া। দীর্ঘদিন এটি ব্যবহার করলে ত্বকে নীলচে কালো ছাপ পড়ে যেতে পারে এবং এটি সাধারণত হয় যারা হাইড্রোকুইনন দীর্ঘ সময় ধরে লাগাতে থাকেন।
বিশেষ করে গাঢ় ত্বকের মানুষদের মধ্যে এটা বেশি দেখা যায়। এরপরে রয়েছে অ্যালার্জিক রিয়াকশন। কিছু মানুষের সোডিয়াম মেটাবিসালফেটে অ্যালার্জি থাকতে পারে, যা এই ক্রিমে রয়েছে। এতে হতে পারে হাঁপানির সমস্যা, হঠাৎ ফোলা, চুলকানি, ভাইবস বা র্যাশ এবং শ্বাস নিতে কষ্ট হওয়া। এখন বলি সতর্কতা। প্রথমবার ব্যবহারের আগে প্যাচ টেস্ট করে নেবেন, যাতে হাতে বা কানে একটু লাগিয়ে নিতে পারেন। 24 ঘন্টা পর্যন্ত দেখুন। তীব্র চুলকানি, ফোসকা বা লালচে ভাব হলে এটা ব্যবহার বন্ধ করুন এবং ডাক্তারের পরামর্শ নিন। গর্ভবতী বা স্তন্যদানকারী হলে ডাক্তারের পরামর্শ ছাড়া এটা একটুও ব্যবহার করবেন না। সানস্ক্রিন ছাড়া ব্যবহার করলে পার্শ্ব প্রতিক্রিয়ার ঝুঁকি অনেক অংশে বেড়ে যায়। এইটা যেহেতু একটা ফার্মাসিক্যাল প্রোডাক্ট, তাই আপনারা যে কোনো ফার্মাসিতে এই প্রোডাক্টটি পেয়ে যেতে পারেন এবং এটার দাম 180 থেকে 220 টাকার মধ্যে। এই ক্রিমটা কিন্তু শুধু হাইপার পিগমেন্টেশন, মেলাজমা, টেলাজমা, ফ্রিকলস এইসব দূর করতে ব্যবহার করা হয়। এটাকে যদি আপনার ফর্সাকারী ক্রিম হিসেবে ব্যবহার করতে যান তাহলে আপনার স্কিনের অনেক ক্ষতি হতে পারে, যেগুলো আমি এই ভিডিওর মধ্যেই বলে দিয়েছি। তাই এটা ব্যবহারে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে এবং ডাক্তারের পরামর্শে এটাকে ব্যবহার করতে হবে। ডেপিকুইন কার্যকর হলেও এটি ডেলিকেটেড প্রোডাক্ট। ভুলভাবে বা অতিরিক্ত ব্যবহারে ত্বকের ক্ষতি হতে পারে। সবসময় ঠিক পরিমাণে, ঠিক স্থানে এবং সানস্ক্রিন সহ ব্যবহার করলে আপনি ভালো একটা রেজাল্ট পেতে পারেন। তো এই ছিল আমার আজকের ভিডিওটি Depiquin 4% ক্রিম সম্পর্কে। আপনি কি এটা ব্যবহার করছেন? আপনার অভিজ্ঞতা নিচে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আপনার প্রিয়জনদের সাথে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, নিজের ত্বককে ভালোবাসুন, সুস্থ থাকুন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।